Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
মহাবিশ্ব যোগ, বাগান যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দম যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, এখন যোগ করো, গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, দম যোগ করো, ধীর অবলিক দ্রুত লয় যোগ করো, একই সময়সীমায় নানান ধরনের যোগ করাই হলো বাগান যোগ। আরামদায়ক আসনে বসো, নানান ধরনের কিছু মহাবিশ্ব যোগ নির্বাচন করো, নির্বাচিত মহাবিশ্ব যোগগুলো একই সময়সীমায় করো। Happy everyday to all, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।